যান আপনি যান, এদিক দিয়ে কি ঢোকার জায়গা? ঘুরবে এই দিক দিয়ে, না ঘুরে ওই দিক দিয়ে ঘুরছে। টেসলাগুলো দেখলে আমার খুব ভয় লাগে এখন। আহ শান্তি, যারা বাইক রাইড করে তাদের কাছে বাইকিং বা বাইক রাইড আলাদা একটা প্রশান্তি। নদী নালাগুলো শুকায় গেছে। আহ তো যেটা বলছিলাম, হাতের ব্যথাটা অসহ্য রকমের ব্যথা হয়ে যায়। আর বাইক চালানো নিষেধ, আর বাইক ওইভাবে চালাচ্ছি না। বাইক চালানো হাতের প্রেশারটা কমানোর জন্য যে এটা লাগাই নিছি, এটা দিয়ে দেখা যাচ্ছে যে আমি এইভাবে ধরেও চালাইতে পারবো। তো এটা এই কাজের জন্য আমার একটু সুবিধা দিচ্ছে। সেটা দেখবেন আসলে আপনাদের সাথে কানেক্ট হইতে আমার খুব ভালো লাগে। এটা কিন্তু আমার পেশা না, এটা আমার শখ। তো শখের থেকে আমি এটা আপনাদের সাথে আছি। আর পেশার যে বিষয়টা, আমি কম্পিউটারে কাজ করি। অনেকেই জানেন, অনেকে জানেন না, আমার কম্পিউটারের দোকান আছে, কম্পিউটারের দোকানে কাজ করি। ব্যক্তিগত দোকান না, একজনের মালিকানাধীন প্রতিষ্ঠানে। আর শখ হচ্ছে ভ্রমণ করা। তো আমি মোটামুটি একটা লোয়ার ক্লাস যেটা বলে আপনারা ক্লাস সিস্টেম যেটা দেখেন যে লোয়ার ক্লাস যেটা, আমি ধরতে গেলে ওই ক্লাসে বিলং করি। তো শখের কাছে ক্লাসের কোনো সংজ্ঞা বা কোনোটাই দাঁড়াইতে পারে না। হ্যাঁ, প্রতিবন্ধকতা আসে। এক্ষেত্রে বলা বাহুল্য যে ফ্যামিলি থেকে আমার এই বাউন্ডুলে পানা, যেটা তাদের দৃষ্টিতে বাউন্ডুলে পানা, এটা দেখতে পারে না। তো আমি চেষ্টা করি তাদের শখ আবদার মেটানোর পরে নিজের নিজের লাইফের যে বিষয়গুলা আছে এইগুলা একটু নিজের শখটা পূরণ করা। ছোট থেকেই শখ পূরণ ওইভাবে হয়নি। অনেক কথাই বলছি আপনাদের সাথে। আসলে কি যে সামনাসামনি অনেকের কথায় অনেকের সাথে এইভাবে কথা বলা যায় না, তবে পিছন থেকে নিজের গল্পটা বলতে ভালো লাগে। এখন আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের বিষয়, ইগনোর করতে পারেন বা আপনাদের অনেকের লাইফের সাথে মিলে যেতে পারে। সামনে টার্মিনালের ভিড়, যে ডাইনে বামে গাড়ি ঢুকে। আর এই কৃষ্ণচূড়া গাছগুলা যখন ফুল আসে তখন খুব সুন্দর দেখা যায়। এইখানে দুইটা আছে, আর ওই সামনে আরেকটা আছে।